জুলাই গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন, আমাদের এই সাথী Islami Jubo Andolan Bangladesh এর লাখাই উপজেলা শাখার সদস্য শহীদ কারিমুলের বাবা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা গর্বিত পিতা জনাব শাহাবুদ্দিনের কাছ থেকে একটু শুভেচ্ছা বক্তব্য শুনব। এখন শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন Islami Jubo Andolan Bangladesh লাখাই উপজেলার সদস্য শহীদ কারিমুলের বাবা জনাব শাহাবুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শহীদ কারিমুলের বাবা আমি মোহাম্মদ শাহাবুদ্দিন। পাঁচই আগস্ট আমার ছেলে নির্মমভাবে হত্যা হয়েছে, তার জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন যেমন চরমোনাই পীর সাহেবের সাথে আমরা থাকতে পারি। এই তো আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদ কারিমুলের বাবা জনাব শাহাবুদ্দিন সাহেবকে। আমরা শহীদ কারিমুলের জান্নাতের উচ্চ মাকাম কামনা করছি এবং তার পরিবারের এই ক্ষতিপূরণের জন্য আমরা সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি।